আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা দেখেন ইতিমধ্যেই ভাইরাল এবং রিপন, তিনি একজন সহজ সরল মানুষ এবং তার ভিডিওর মধ্যে কোনো প্রতিভা বা ভিডিওর মধ্যে কোনো স্টাইল বা তেমন কিছু নাই। আসলে তিনি যেদিকে যেভাবে যায়, মানে আমরা দেখতে পাচ্ছি তিনি গ্রামের ভিতরে গেলে বা অন্যদিকে ঘুরতে গেলে বা এটা করতে গেলে ওটা করতে গেলে তিনি কিন্তু এভাবে ঘোরাঘুরি করেন। কিন্তু তিনি সম্ভবত ভাইরাল হয়েছেন এটাই বাস্তব নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশে এটাই বাস্তব নিয়ে তিনি ভাইরাল এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষই তাকে চেনে। এবং তিনি কিন্তু ইউটিউব ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাংলাদেশে থেকে এবং বিদেশেও তিনি কিন্তু বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছেন। এবং তিনি দেখেন তিনি গ্রামের যে ভাষা এবং সহজ সরল যে ভাষাটা, সেই ভাষাটা কিন্তু তিনি ব্যবহার করেন। দর্শক, এই মুহূর্তে রিপন মিয়া কোথায় থাকেন এবং তার সমস্ত ভিডিও নিয়ে সমস্ত কথা নিয়ে আমি বিশ্লেষণ করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে অন্যতম একজন হচ্ছেন রিপন ব্লগার, যাকে বলা হয়। তিনি সবসময় সাদামাটা জীবনযাপন এবং তিনি সহজ সরলভাবে কোনো সময় সাইকেল, আবার কোনো সময় রাস্তা দিয়ে হাঁটে, আবার কখনো ক্ষেতের ভিতরে মানে সবজি তুলে, আবার কখনো খাওয়ার সময় কখনো আমরা দেখতে পাচ্ছি তাকে আমের আচার বা জলপাই আচার বা বিভিন্ন কিছু নিয়ে তিনি ভিডিও করেন। হঠাৎ করে তিনি শুয়ে পড়তেছেন, তিনি খাওয়া দাওয়া করতেছেন, আসলে তার ভিডিওর মধ্যে কোনো ই নাই। তিনি হঠাৎ করে দেখতেছেন যে কাঠমিস্ত্রি কাজ করেন, যে টিন কাটতেছেন বা বেড়া তৈরি করতেছেন, বা তিনি এক জায়গায় ঘোরাঘুরি করতেছেন, হয়তো মানুষের সাথে একটা মজা করতেছেন। তিনি সবসময় একটা কথা বলতেন যে এটাই বাস্তব। তার কথার মধ্যে আমরা আসলে প্রফুল্লতা পাই এবং বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে তিনি একজন অন্যতম। এবং তিনি জানেন এখন তিনি মালয়েশিয়ায় সফরে আছেন এবং মালয়েশিয়াতে তিনি ঘুরতে গেছেন। তিনি একজন বাংলাদেশের মধ্যে সহজ সরল মানুষ হিসেবে আমরা ধরি এবং না চিনার মানে এমন কেউ নাই যে চিনে না এই রিপন ব্লগারের এবং রিপন। আমরা শুভকামনা জানাই বাংলাদেশে আগামীতে এই কন্টেন্ট ক্রিয়েটরের, যেমন বাংলাদেশে যে প্রবাসীরা ভালো কিছু করতেছে এবং প্রবাসীরা যেমন বাংলাদেশে একজন হাতি হয়ে উঠেছে এবং বাংলাদেশের জন্য একজন মেরুদণ্ড হিসেবে উঠেছে, এই বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর একদিন বাংলাদেশে যারা ইউটিউব ফেসবুকে কাজ করে তারাও একদিন বাংলাদেশের উজ্জ্বল করবে এবং বাংলাদেশের মুখকে উজ্জ্বল করে তারা দেখবে, এটা আমরা আশা করি। কারণ এই যে এখন থেকে আমরা বলতেছি না, সারা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর থেকে আমরা সুবিধা, এর মধ্যে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আসলে কোনো প্রতিভা লাগে না। অনেকেই বলেন যে কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে প্রতিভা বা বিভিন্ন কিছু লাগে, আমি মনে করি তেমন কিছুই লাগে না। তার প্রমাণ হচ্ছে এই রিপন ভাই। রিপন ভাইয়ের কিন্তু তিনি তার যে মেধা আছে সে মেধা থেকে কিন্তু তিনি কন্টেন্ট ক্রিয়েটরের পাড়ি দিয়েছেন। তিনি তেমন কিছুতে লিপ্ত নাই, তিনি একজন সহজ সরলভাবে কাজ করে যান এবং তার সাদামাটা জীবন।
তিনি লুঙ্গি পরতে এবং পেন পরতে সবকিছু করতে ভালোবাসেন। তিনি একজন সাদামাটা হিসেবে জীবনযাপন করতে নিজেকে এবং পছন্দ বেশি করেন। তিনি খাড়ায় দাঁত ব্রাশ করেন। তার যে বাংলাদেশের একটি কন্টেন্ট ক্রিয়েটর যাত্রা, আমরা এই বাংলাদেশের পক্ষ থেকে এই বাংলাদেশের আরো কন্টেন্ট ক্রিয়েটর ভবিষ্যতে এগিয়ে যাক আমরা এই কামনা করি এবং বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর দেশ হিসেবে আগামীতে আরো ভালো উজ্জ্বল করবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের প্রত্যাশা যে প্রবাসীদের জন্য যেরকম সুযোগ সুবিধা করতেছেন, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এরকম সুবিধা সুবিধা করার দরকার। কারণ কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার এই বাংলাদেশে আসছে, যেটা দিয়ে বাংলাদেশের অগ্রগতি উন্নত উন্নত থেকে এগিয়ে যাচ্ছে। অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে।